Guys, আসসালামু আলাইকুম, myself Rifat, welcome to vlog দুই নাম্বার। গাইস, দেখতে দেখতে আমাদের ব্লগ টু হয়ে হতে গেল। এখন আমরা হচ্ছে গিয়ে ব্লগ টুর জন্য কোথায় যাচ্ছি গাইস, গেস করেন একটু বলেন। আমরা এখন যাচ্ছি বিখ্যাত বিখ্যাত জেমস গার্ডেন। আমাদের সাথে আছে আমাদের সাথে আছে তোমার পরিচয় দাও আকাশ,
হাই,
তোমার পরিচয় দাও। তুমি তোমার ফিলিংসটা কেমন যার জন্য
যাচ্ছি, দেখি কি হয়।
দেখি কি হয়। আকাশ এখন যাবে,
হ্যাঁ, দেখা যাক। ফার্স্ট টাইম
জেমস গার্ডেনে, সেখানে এখন একবারও যাইনি, এবার নতুন যাচ্ছি আর অনেক ইন্টারেস্ট লাগতেছে সেই জায়গা যেতে। এটাই হলো আমার।
তোমার কেমন ফিলিংস হচ্ছে?
অনেক ভালো, অনেক সুন্দর ফিলিং হচ্ছে।
কোনোদিন কিছু?
না, এই প্রথম যাচ্ছি।
আমাদের সবার ফিলিংস একই।
আমার ভয় লাগতেছে,
কেন তোমার ভয় লাগতেছে কেন?
দেখো ট্রেনে তো পড়ে গেলাম।
আহারে।
এখন বাজে কয়টায় দেখ।
হে গাইস, এবার আমরা যাচ্ছি ইমরানদের বাসায়, ওর বাসার সামনে যে দেখা হচ্ছে। গাইস, এবার আমরা ইমরানের বাসায় চলে এসেছি। এবার ইমরানের সাথে আপনার একটু পরিচয় করা দিচ্ছি, আসেন।
আসসালামু আলাইকুম গাইজ, আমি মোহাম্মদ ইমরান সর্দার। আমরা এখন ট্যুরে যাচ্ছি। আমরা আমরা যাব এখন যশোর, আহ, কি জানো এটার নাম, জেমস গার্ডেনে যাচ্ছি আমরা এখন।
জেমস গার্ডেন। তোমার ফিলিংস কেমন?
তো আমার ফিলিংস অনেক সুন্দরী, কেবল ঘুম থেকে উঠছে তো তাই একটু খারাপ লাগতেছে, কিন্তু এখন হাঁটা চলায় ওটা আবার ঠিক হয়ে যাবে, কোনো সমস্যা নাই। তো আমরা হাঁটা শুরু করি।
হাঁটা শুরু করছি। গাইস, আপনাদের সাথে দেখা হচ্ছে রেল স্টেশন যাই।
দেখ রেল স্টেশন টু।
আমরা এখন চলে আসলাম রেল স্টেশন। আমরা এখন যশোর যাওয়ার জন্য এবার আমরা ট্রেনে উঠবো। এর কারণে আমরা স্টেশনে আসছি, আমাদের খুলনা রেলওয়ে স্টেশন। স্টেশনের ভিতরে টিকিট কাউন্টারে যাচ্ছি।
রেল স্টেশনের ভিতরে ট্রেন ট্রেনের জন্য অপেক্ষা করতেছি, দেখি ট্রেন কখন আসে, তখন সিটের বাসায় যাবো।
চলো
চলো
চলো।
গাইস,
আম্মু আমি নিচে নামছি।
আমরা এখন ট্রেনের ভিতরে আমরা এখন যশোর যাবো।
এই যে আমরা এখন জেমস গার্ডেনে যাচ্ছি, কেবল অটোতে উঠলাম। দেখেন
হ্যালো গাইস, আমরা এখন জেমস গার্ডেনে যাচ্ছি, অনেক আনন্দ লাগতেছে। অনেক।
হ্যালো গাইস, আমরা এখন ট্রেন থেকে নেমে স্টেশন থেকে আমরা অটো নিয়ে অটো রিজার্ভ করে আমরা যাচ্ছি এখন জেমস গার্ডেনে। আমরা এখন ঘুরতে যাব, মজা করবো, অনেক আনন্দ করতে হবে। হ্যাঁ, আমাদের সাথে থাকে আপনারা।
এই যে দেখেন আমরা যাচ্ছি। গাইস আমরা এখন আইছি জেমস গার্ডেনে, এখন আপনার টিকিট কেটে ভিতরে যাবো, আসেন।
চলো চলো চলো, ফার্স্ট টাইম আসো।
চলো।
কি আছে এখানে?
চারশো টাকা গাইস, স্টুডেন্ট সব আছে।
চারশো টাকার ভিতরে সব আছে,
এই দেখেন আপনারা যদি আসতে চান এই যে আসতে পারবেন,
মাত্র চারশো টাকা, এর ভিতরে সব আছে, ঘোরাফেরা, সুইমিং পুলে নামা যাবে।
মাত্র চারশো টাকায় সব আছে, ঘোরাফেরা সবকিছু, সুইমিং পুল,
এখন আমরা টিকিট কাটতে যাব।
টিকিট কাটতেছে। এই যে গাইস
এখন আমরা পার্কে ঢুকবো, দেখি পার্কে কি কি আছে। আসেন।
দেখ সবাই আছে, এই যে আমিও।
চলো
হ্যাঁ, এটা তোমার।
নাও টিকিট দাও।
হ্যাঁ হ্যাঁ।
হুম চলো।
চল। এই যে গাইস দেখেন সামনে কত সুন্দর, আমরা যাচ্ছি।
এখানে আবার কি
এই যে কাজিম, তোমার কেমন লাগতেছে একটু বলো।
আমার অনেক ভালো লাগতেছে এখানে এসে।
হুম ঠিক আছে।
এই
এই ইমরান, তোমার কেমন লাগতেছে জেমস গার্ডেন এসে?
আমার তো সেই ফিলিংস, হুম সেরকম লাগতেছে। হ্যাঁ হ্যাঁ, জেমস গার্ডেনে এসে সেই লাগতেছে।
কই জেমস গার্ডেন এসে? চলো সামনে দুটো বাঘ দেখতেছি, বাঘের সাথে শয়তানি করবানি, মানে আসল বাঘ।
হুম, যদি গার্লফ্রেন্ড থাকতো তাহলে আরো মজা হতো।
চলো। হুম
যে বা থাকলে
হ্যাঁ, যেভাবে থাকলে আরো মজা হইতো।
আর ভাই হইছে থাক।
এই যে এই যে আমরা যাচ্ছি, হ্যাঁ একদম
এটা কি বাসজার? হ্যাঁ, সামনে আমরা রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে পাচ্ছি।
রয়্যাল বেঙ্গল টাইগার আকাশে খাই ফেলবো। ধর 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 আকাশে ধর আকাশ।
আকাশ, আকাশ তোমায় খাবে।
এই যে গাইস সামনে দেখ যাচ্ছি, কত সুন্দর পদ্ম ফুল।
সামনে আমরা দেখতে পাচ্ছি কত সুন্দর পদ্ম ফুল হয়েছে।
এই যে
এই না, এটা শাপলা ফুল।
যাও, ফুল বা পাখি একটা হলেই হলো বল আগে।
ও ফুল দেশ কেন তোরা?
ফুল পাখি পাতা উপরে দেখা।
উপরে গাইজ, গাইজ এই যে দেখেন
না, এটা তো সুইমিং পুল না,
এটা সুইমিং পুল না ভাই,
ব্রিজ, এই যে
এটা সুইমিং পুল না, এটা হচ্ছে এটা
এখন আমরা ব্রিজের থেকে
ব্রিজ
ব্রিজ।
ব্রিজ হয়ে যাব এখন।
দেখুন, এই যে গাইজ, এই যে এত করে ছবি তুললাম গাইজ, এই যে আমরা
এই যে হলো
হাই গাইস, এইটার নাম দিছি পদ্মা সেতু ব্রিজ।
করা। হ্যাঁ গাইজ, পদ্মা সেতু ব্রিজ, পদ্মা সেতু
পদ্মা সেতু ব্রিজ গাইস আছে।
আকাশ ভাইয়ের পদ্মা সেতু।
গাইজ, এই যে পদ্মা সেতু আমাদের।
এইটা আমি নাট বল্টু
কাজিম
খোলো, ওর জেল
এই
তোমার কেমন লাগতেছে?
হবে, ওর জেল হয়ে যাবে, জেল হয়ে যাবে কিন্তু।
এ তো জেল হয়ে যাবে কিন্তু।
ও খোলা যাচ্ছে না, আমার হাতের প্রবলেম।
এই যে দেখেন
তো গাইস সামনে একটা দেখা যাচ্ছে ভাল্লুক, সামনে একটা ভাল্লুক দাঁড়িয়ে আছে।
সামনে একটা দেখা যাচ্ছে ভাল্লুক, ভাল্লুক দাঁড়িয়েছে গাইস। ওই যে
ভাল্লুক নাকি ওটা? ওটা তো বুঝতে পারতেছি না, ওটা তার ইঁদুর মনে হচ্ছে।
ভাল্লুক না, এই তুই ভালো মতো কয়টা ওই ভাল্লুকই ঠিক আছে।
না না, ওটা কেমন জানি দেখাচ্ছে
না না এটা ভাল্লুক, ভাল্লুক খরগোশ।
আরে এটা খরগোশ,
এই যে এই পাশে দেখেন গাইস, এই যে
ভাই, ওটা ঠিক জানি নাকি।
এটা ডাইনোসর, এটা ডাইনোসর গাইস, এটা ডাইনোসর, ডাইনোসর।
ডাইনোসর গাইস
আরে সে বিখ্যাত ডাইনোসর।
বিখ্যাত, এই যে আমাদের কুখ্যাত, এই যে ঘেউ ঘেউ রাশি, ঘেউ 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 ঘেউ।
কেউ কেউ খাসি, কেউ কেউ খাসি, কেউ কেউ খাসি না ভাই, চেতাস না, লাস্টে খাই দিবে রে।
এই যে গাইস, এই ক্যামেরাম্যান ক্যামেরা ধরো, ক্যামেরা ধরো, তুমি ক্যামেরা ধরো।
হ্যাঁ না, আমি ঘুরতে এসেছি,
তুমি ক্যামেরা ধরো, এই দেখো ফাঁকা গাছে একটি কাঁঠাল হয়েছে।
যাও।
এই যে কাঁঠাল
ওই কাঁঠাল, কাঁঠাল, এই কাঁঠাল, এই কাঁঠাল কাজিম ভাই পারবে আর একটু পর।
এই দেখো একটি কাঁঠাল হয়েছে, পুরো গাছটিতে একটি কাঁঠাল গাছ, কাঁঠাল কাঁঠাল না কাঁঠাল।
Hi lady, I love you.
এক
Video করবা এই।
গাইস, এবার আমরা সুইমিং পুলে ঢুকতে যাচ্ছি, অনেক মজা করবো।
আমরা এই সুইমিং পুলের টিকিট কাটলাম, এখন আমরা সুইমিং পুলের ভিতরে যাবো।
ভিতরে যাবো গাইস, আসেন আপনারা।
গাইস, এই যে আমাদের টিকিট, এখন আমরা ভিতরে অনেক আনন্দ করবো।
ঠিক আছে, এই যে আমারটা গাইস, আমি এখন আমি এখন ঢুকবো।
হ্যাঁ গাইস, এই যে আকাশ এখন ঢুকবে।
এই যে আঙ্কেলকে টিকিট দেবো।
আকাশ ভাই সবসময় ক্যামেরাম্যান থাকে, আকাশ ভাইকে তেমন ফলো করা হয় না।
এই যে, এই যে আঙ্কেল।
আকাশ ভাই হচ্ছে সেলিব্রিটি মানুষ তো। ঠিক আছে। হাই গাইস, আমরা এখন সুইমিং পুলে ঢুকতেছি। এই দেখেন সাইডে সাইডে লোকজন কি সুন্দর আনন্দ ফুর্তি করতেছে। হ্যাঁ, আমরা ওখানে সুইমিং পুলে নামবো।
আস্তে আস্তে।